সোনাগাছি ভারতের বৃহত্তম নিষিদ্ধ পল্লীর অন্তরালে লুকিয়ে থাকা এক অন্ধকার কাহিনী। সোনাগাছি শুধু একটি নাম নয়, এটি একটি ইতিহাস, একটি রহস্য এবং এক ভয়ঙ্কর সামাজিক বাস্তবতা, যা যুগের পর যুগ ধরে আমাদের সভ্যতার মুখোশ খুলে দেয়।
আমি প্রতি রাতে দশ বা বারো জন পুরুষের ঘরে যাই, শুধু পাঁচশো টাকায় সারা রাত থাকা যায় এখানে।
রাতে সোনাগাছি পতিতালয়ের গলিতে ঢুকলেই মনে হবে আপনি কলকাতায় নেই, একটা নিষিদ্ধ শহরে এসে পড়েছেন, যেখানে প্রতিটা মোড়ে দাঁড়িয়ে থাকে আকর্ষণীয় সাজে নানা বয়সী নারীরা কিংবা মেয়েরা। তাদের চোখে এমন দৃষ্টি যা কারো বুক কেঁপে ওঠার জন্য যথেষ্ট। এখানে হাসিটাও বিক্রি হয়, ইশারা থেকেও শুরু হয় দরদাম। আর গলির ভিতরের ছোট ছোট স্টেজগুলো, যেখানে হঠাৎ করে মিউজিক বাজতেই মেয়েরা এমন নাচ শুরু করে যা প্রথমবার দেখলে মনে হবে এটা কি সত্যিই বাস্তব?
बहुत बढ़िया।
রাত যত বাড়ে সোনাগাছি ততই জেগে ওঠে। মানুষের ভিড়, দরদাম, ওঠা বসা, নাচ, আলো, চিৎকার, ফিসফাস সব মিলিয়ে তৈরি হয় এমন পরিবেশ যেটা একবার দেখলে ভুলে যাওয়া অসম্ভব।
Go on, show us more.
Take this, looking good.
কলকাতার বুকের ভেতর শ্যামবাজার থেকে খুব বেশি দূরে নয়, কিছু সরু অলিগলি আর পুরনো দালানের আড়ালে লুকিয়ে আছে এই এলাকা। বাইরে থেকে দেখলে মনে হতে পারে এটি কলকাতার আর দশটা সাধারণ পাড়া, চায়ের দোকান, সবজির বাজার, স্কুলে যাওয়া বাচ্চাদের কোলাহল। কিন্তু এই সাধারণ দৃশ্যের আড়ালেই লুকিয়ে আছে এমন এক জগৎ, যেখানে প্রতিটি দেওয়াল সাক্ষী হাজারো কান্না, প্রতিটি দরজা জানে অসংখ্য গোপন রহস্য। সোনাগাছি নামটা শুনলে অনেকের মনে হতে পারে এখানে বুঝি সোনার ঝলকানি আছে, কিন্তু বাস্তবে এখানে ঝলমল করে না সোনা, ঝলমল করে চোখের জল, দম বন্ধ করা কষ্ট আর টিকে থাকার নিষ্ঠুর লড়ান। দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় রেড লাইট এরিয়া হিসেবে পরিচিত এই সোনাগাছি কেবল কলকাতার নয়, বরং পুরো ভারতের এক অস্বস্তিকর বাস্তবতার প্রতীক।
প্রশ্ন আসে, এই জায়গার জন্ম হলো কিভাবে? কেন শতাব্দীর পর শতাব্দী ধরে এই পল্লী আজও টিকে আছে? ইতিহাস ঘাটলে দেখা যায়, সোনাগাছির শিকড় বহু শতাব্দী পুরনো। মুঘল আমলে কলকাতা ছিল একটি গুরুত্বপূর্ণ বাণিজ্য কেন্দ্র। দেশ বিদেশ থেকে এখানে আসত ব্যবসায়ী, জমিদার, সৈন্য ও নাবিক। তাদের বিনোদনের জন্য গড়ে উঠেছিল কোঠা সংস্কৃতি, যেখানে নাচ, গান ও নারী সঙ্গ ছিল স্বাভাবিক বিষয়। সে সময় এই পেশাকে শিল্প ও বিনোদনের অংশ হিসেবেই দেখা হতো। কিন্তু ব্রিটিশ শাসনামলে এসে এই চিত্র বদলে যায়। কলকাতা যখন ইস্ট ইন্ডিয়া কোম্পানির রাজধানী, তখন শহরের চারপাশে গড়ে ওঠে নানা যৌনপল্লী। ধনী বাবু সংস্কৃতি, ভোগবিলাস, নাচ গানের আসর, সব মিলিয়ে জন্ম নেয় এক নতুন সামাজিক কাঠামো, যেখানে নারী ধীরে ধীরে পরিণত হয় ভোগের পণ্যে। ব্রিটিশ সৈন্যদের চাহিদা মেটাতে এসব পল্লীকে নীরবে প্রশ্রয় দেওয়া হতো। স্বাধীনতার পরও এই বাস্তবতা থেমে থাকেনি। দারিদ্র্য, জনসংখ্যা বৃদ্ধি আর সামাজিক বৈষম্যের কারণে সোনাগাছি আরও বিস্তৃত হয়েছে। আজকের দিনে এসে সোনাগাছি প্রায় দশ থেকে বারো হাজার যৌনকর্মীর বসবাসের এলাকা। প্রতিটি গলি যেন এক একটি জীবন্ত ডায়েরি। দিনের বেলায় এখানকার জীবন একেবারেই অন্যরকম। দোকান খোলে, রান্নার গন্ধ ভেসে আসে, শিশুদের হাসি শোনা যায়। কিন্তু সূর্য ডুবতেই বদলে যায় পুরো চিত্র। অন্ধকার নামার সঙ্গে সঙ্গে জ্বলে ওঠে লাল, নীল আর হলুদ আলো, যেন অদৃশ্য এক সংকেত, শুরু হচ্ছে আরেক শহরের রাত। রিকশা, ট্যাক্সি আর প্রাইভেট গাড়িতে ভরে ওঠে রাস্তাগুলো। দিনমজুর থেকে শুরু করে ব্যবসায়ী, ছাত্র, এমনকি সমাজের উঁচু স্তরের মানুষও আসে এখানে। কেউ আসে মুখ ঢেকে, কেউ আসে নির্লজ্জ আত্মবিশ্বাসে। সবার উদ্দেশ্য এক, ভোগ। তারা আসে, নিজেদের চাহিদা মিটিয়ে চলে যায়, কিন্তু রেখে যায় ভাঙা শরীর, শূন্য হৃদয় আর দীর্ঘশ্বাসে ভরা দেওয়াল। এই সোনাগাছি পল্লীর ভেতরে থাকা অধিকাংশ নারী স্বেচ্ছায় এখানে আসেননি। দারিদ্র্য, মানব পাচার, প্রতারণা কিংবা পারিবারিক চাপে পড়ে তারা বাধ্য হয়েছেন এই অন্ধকার পথে পা রাখতে। অনেককে ভালো কাজের প্রলোভন দেখিয়ে শহরে আনা হয়, পরে বিক্রি করে দেওয়া হয় দালালের হাতে। কেউ এসেছিল গৃহকর্মীর কাজ করতে, কেউ এসেছিল পোশাক কারখানায়, কিন্তু শেষ পর্যন্ত সবাই এসে দাঁড়িয়েছে একই অন্ধকার দরজার সামনে। অনেকেই খুব অল্প বয়সেই এখানে আটকে পড়ে। আজও সোনাগাছিতে আছে অসংখ্য কিশোরী, যাদের শৈশব ছিনিয়ে নেওয়া হয়েছে। তারা জানে না মুক্ত পৃথিবী কেমন, জানে না স্কুলের আনন্দ বা পরিবারের নিরাপত্তা। তাদের জীবন মানেই নির্দিষ্ট কিছু ঘর, নির্দিষ্ট কিছু সময় আর নির্দিষ্ট কিছু পুরুষ। শুধু নারীরাই নয়, এই পল্লীর ভেতর জন্ম নেয় অসংখ্য শিশু। অনেকেই বাবার পরিচয় জানে না। সমাজ তাদের পরিচয় দেয় পল্লীর সন্তান নামে। এই তকমা তাদের সারা জীবনের বোঝা হয়ে দাঁড়ায়। মূলধারার স্কুলে ভর্তি হতে গিয়ে অপমানিত হতে হয়। অনেক সময় পরিচয় জানাজানি হলেই স্কুল থেকে বের করে দেওয়া হয়। তবুও কিছু আশা আছে। বিভিন্ন এনজিও ও সামাজিক সংগঠন, বিশেষ করে দেদার ফাউন্ডেশন, এই শিশুদের জন্য স্কুল চালু করেছে। সেখানে পড়াশোনা করে তারা। কেউ স্বপ্ন দেখে ডাক্তার হবে, কেউ শিক্ষক, কেউ বা চায় এই অন্ধকার ভেদ করে আলোর পথে হাঁটতে।
সোনাগাছির স্বাস্থ্য ঝুঁকিও মারাত্মক। যৌনবাহিত রোগ, এইডস, হেপাটাইটিস, সিফিলিস এখানে নিত্যদিনের আতঙ্ক। অনেক সময় সুরক্ষা ব্যবহার করা হয় না, অনেক ক্ষেত্রে জোর করে বাধ্য করা হয়। চিকিৎসার অভাব, অপুষ্টি আর মানসিক চাপ নারীদের শরীরকে দ্রুত ভেঙে দেয়। যদিও এখন কিছু সংস্থা স্বাস্থ্যসেবা ও সচেতনতা বাড়ানোর চেষ্টা করছে, তবুও প্রতিটি রাত মানেই নতুন ঝুঁকি। অর্থনৈতিকভাবে সোনাগাছি এক ভয়ঙ্কর বৈপরীত্য। নারীর শরীরকে পণ্য বানিয়ে গড়ে উঠেছে বিশাল অর্থনীতি। দালাল, বাড়িওয়ালা, অসাধু সুরক্ষাকর্মী ও প্রভাবশালীরা লাভবান হয়, অথচ প্রকৃত ভুক্তভোগী নারীরাই রয়ে যায় দারিদ্র্যের চক্রে। তবুও এই অন্ধকারের মাঝেও মানবিকতার আলো জ্বলে। নারীরা একে অপরের পাশে দাঁড়ায়, নতুন মেয়েদের সতর্ক করে, অসুস্থ হলে টাকা তুলে চিকিৎসা করায়। দুর্গাপূজায় এখানেও প্যান্ডেল হয়, মিষ্টি বিতরণ হয়, কারণ তারাও মানুষ, তাদেরও আনন্দ পাওয়ার অধিকার আছে। কিন্তু প্রশ্ন থেকেই যায়, এই সমাজকে আমরা কোথায় রাখব? দিনে আমরা মুখ ফিরিয়ে নিই, আর রাতে তাদেরই দরজায় কড়া নাড়ি। এটাই সমাজের সবচেয়ে ভয়ঙ্কর দ্বিচারিতা। আজ সোনাগাছি শুধু একটি যৌনপল্লী নয়, এটি গবেষণার ক্ষেত্র, বিতর্কের কেন্দ্র। কেউ বলেন বন্ধ করে দিতে হবে, কেউ বলেন বৈধতা দিয়ে নিরাপত্তা নিশ্চিত করতে হবে। বিতর্ক চলছে, কিন্তু সমাধান এখনও অজানা। এই ডকুমেন্টারির মাধ্যমে আমরা তুলে ধরেছি সোনাগাছির ইতিহাস, বর্তমান আর অন্তরালের অন্ধকার সত্য। সত্য অনেক সময় অস্বস্তিকর হয়, কারণ এই সত্যই আমাদের সমাজের আয়না। প্রিয় বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনার ভালো লেগেছে। পুরো ভিডিও জুড়ে আমরা চেষ্টা করেছি কলকাতার সবথেকে রহস্যময় জায়গা সোনাগাছি সম্পর্কে আপনাদের বিস্তারিতভাবে জানাতে। কতটুক জানাতে পেরেছি কমেন্ট করে জানিয়ে দিন, সাথে লাইক দিন, আর এরকম তথ্যবহুল আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা, সকলের প্রতি ভালোবাসা রেখে শেষ করলাম আজকের মতো। দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।